সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে অফুরন্ত শুকরিয়া। গত শীতকালে অর্থাৎ প্রায় নভেম্বর ডিসেম্বর থেকে বাবাজান অনেকটাই অসুস্থ হয়ে পড়েন এবং এতটাই অসুস্থ হয়ে পড়েন যে কি উনি হুইল চেয়ার ছাড়া নিজে চলাফেরা করার মতো অবস্থাও ছিল না। এতটুকুর মধ্যে কিন্তু উনি ওনার হুইল চেয়ারে বসে মেহমানদের সঙ্গে সাক্ষাৎ, 10ই মাঘ অনুষ্ঠান শেষ করে তারপর উনি চিকিৎসার জন্য যান। এবং আলহামদুলিল্লাহ আজকে ওনারা দেখছেন, আপনারা হয়তো অনেকেই দেখছেন যে উনি কিন্তু হেঁটে এসে আপনাদের সঙ্গে মাহফিলে শরীক হয়েছে। এটা আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করতেছি যে এই নিয়ামত এটা আল্লাহ আমাদেরকে আবার নসিব করেছেন। কারণ আমরা তো অন্ধ। রমেশ শীল ভান্ডারীকে দেখে যেভাবে বলেছিলেন, অন্ধ ছেলের বাবা যারা হাত ধরিয়া চালায়, তারা আমাদেরকে হাত ধরে চালায় নিচ্ছেন আমাদের মুর্শিদ কেবলা। না হলে এই দরবার এবং এই দরবার থেকে বুখারী শরীফের এই আয়োজন, মিলাদুন নবীর এই আয়োজন, 10ই মাঘের আয়োজন, 22শে চৈত্র 29শে আশ্বিন আঞ্জুমান এবং দেশে বিদেশে আন্তর্জাতিক যে গবেষণার প্ল্যাটফর্ম, কারিগরি শিক্ষার মাধ্যমে দক্ষ জনগোষ্ঠী তৈরি করা, মানুষের আর্থিক মুক্তির জন্য স্বনির্ভরতার উদ্যোগ, ইসলামিক অর্থনৈতিক ব্যবস্থাপনার যে সমস্ত উদ্যোগ উনি নিচ্ছেন, এই প্রতিটা উদ্যোগ আমরা যারা ওনার সঙ্গে কাজ করি আমাদের বল একটাই, আমরা জানি আমরা অন্ধ, অন্ধ যে সেটা স্বীকার করে যখন ওনার কাছে আমরা আত্মসমর্পণ করি, উনি কিন্তু আমাদেরকে হাত ধরে সবগুলো কাজ করিয়ে নিচ্ছেন। এবং বর্তমান সময়ে ওনার এই অবস্থান, এই বিদ্যমানতা, এগুলো সবকিছু আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। আল্লাহর কাছে আমরা এই নিয়ামতের শুকরিয়া আদায় করছি যে এই শারীরিক অবনতির দিকে যাচ্ছিল সেটা থেকে আল্লাহ যা আবার ফিরিয়ে দিয়ে আমাদের অন্ধদের জন্য আবার সে অবলম্বনকে ধরে রাখার আমাদেরকে নসিব করেছেন। সবাই শুকরিয়া আদায় একটু বলি আলহামদুলিল্লাহ।
আজকে এখানে যারা আসছেন, বিগত অনেক বছর যাবৎ এই বুখারী শরীফের, কোরআন শরীফের খতমের আয়োজন হয়ে আসছে। সবাই জানেন এই অনুষ্ঠানটা একে তো খতম, আর একটা হলো আমরা সবাই একসঙ্গে বসি এবং এই দরবারের যেটা গাউসুল আজম মাইজভান্ডারী বলেছিলেন, আমার এই সাজারা সিলসিলা, আমার এই গৌসিয়তের খেদমত এটা হাসর পর্যন্ত জারি থাকবে। আল্লাহর ওলিরা যখন কোনো কালাম করেন, এই কালামকে আল্লাহ ওনার বন্ধু সম্মানার্থে এটাকে কবুল করে ফেলেন, এটাকে উনি মঞ্জুর করে ফেলেন। যে কারণে দেখা গেছে হযরত কেবলার ছোট নাতি আমার দাদাজান ওসিয়ে গৌসুল আজম খাদেমুল ফুকরা হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারী অল্প বয়সে এই দরবারের সাজ্জাদানশীনের দায়িত্ব নেওয়ার পর ওনার জীবনকালে যে খেদমতগুলো করে গেছেন, বিশেষ করে হযরত কেবলার একটা সুস্পষ্ট জীবনী ও কেরামত, যেভাবে উনি দেখেছেন সেভাবে কোনো কৃত্রিমতা ছাড়া হুবহু উনি তুলে এনেছেন হযরত কেবলার জীবনটা। সঙ্গে সঙ্গে ওনার যে হেদায়েতের যে দর্শন, বেলায়েতে মোতলাকা এবং তরিকতের যারা আমরা আশেক ভক্ত, আমাদের ওজিফা স্বরূপ তাজকিয়ে মুক্তাসের মূল তত্ত্ব। আমরা যারা ওনার ভক্ত মুরিদান, ইসলাম ধর্মের আমরা যাদের নসিব হয়েছে সৌভাগ্য, ইসলামের দাওয়াত পেয়েছি, রসুলকে পেয়েছি, কোরআনকে পেয়েছি, আমাদের জন্য কোরআন সুন্নাহ মতে নামাজ, রোজা, উজু কিভাবে একজন মুসলমানের জীবন পরিচালনা করবে, মুসলিম আচার ধর্ম, এই ধরনের 11টা বই লিখে উনি বর্তমান সময়ের বাংলা ভাষাভাষী জনগণের জন্য ইসলামের চর্চা, আধ্যাত্মিকতা চর্চা, ইসলামের যে আধ্যাত্মিকতা চর্চা, এগুলোকে মানুষের সামনে একেবারে যেটা বলা হয় বই আকারে তুলে দিয়ে সবাইকে চিন্তার খোরাক দিয়ে দিয়েছেন এবং সবাইকে বলেছেন আপনারা মুক্ত মন নিয়ে বইগুলো পড়ুন, আগের থেকে মনে কোনো ধারণা নিয়ে না, মুক্ত মন নিয়ে বইগুলো পড়ুন, এই বইগুলো আপনাকে কোরআন হাদিসের আলোকে পথ দেখাবে। হযরত গৌসুল আজম মাইজভান্ডারী ব্রিটিশ ভারতের একমাত্র ইসলামিক বিশ্ববিদ্যালয় কলকাতা আলিয়ার ফারেক, ওইখান থেকে উনি পাশ করেছেন। ভালো ফলাফল করার কারণে উনি এখানে শিক্ষকতাও করেছেন। এই ধরনের একজন ইসলামের পণ্ডিত, যে দর্শন এই বাংলাদেশ যেটাকে বলা হয় বদ্বীপ, ডেল্টা, ভাটি অঞ্চল, আমাদের এই অঞ্চলে মুসলমান, পাহাড়ি, বৌদ্ধ, হিন্দু, বিভিন্ন ধর্মাবলম্বী জনগণের যে একটা সমাজ, এই সমাজে উনি ইসলামের যে হেদায়েতের ধারা, আলোকবর্তিকা, এই সমাজকে, সংস্কৃতিকে ধারণ করে উনি তুলে ধরেছেন, সেটার অবদান আবাদ আবাদ মানুষকে ইসলামের দিকে দাওয়াত দিবে। এখানে এখনো দেখবেন শুধু মুসলমান না, এই দরবারে সকল ধর্মের লোক আসে, আমাদের হুজুরের কাছেও আসে পরামর্শের জন্য। তো এটা আমি বলবো যে বেলায়েতের একটা অনেক বড় একটা খেদমত, যে মসজিদে কিন্তু সব ধর্মের লোক সাধারণত যায় না, কিন্তু অলি আল্লাহর দরবারে সব ধর্মের লোক আসে। ওনাদের আচরণ দেখে ইসলামকে ওনারা বুঝতে চেষ্টা করে, ইসলামের সৌন্দর্যের দিকে ওনারা আকৃষ্ট হয়। আলহামদুলিল্লাহ, এই বুখারী শরীফ এটা খেদমত এটা জারি আছে এবং প্রথমবারের মতো এটা প্রতি বছর হতো আমাদের চট্টগ্রাম শহরের খানকায়, এই বছর এটা মাইজভান্ডার দরবার শরীফে বাবাজান কবুল করেছেন এবং বার্ধক্যের কারণে উনি সফর করা যেহেতু আগের মতো শারীরিক ওনার অনেকটা পারেন না, ওনার আর শেষ যে জীবনটা আছে আল্লাহ ওনাকে যতটুকু খেদমত করার তৌফিক দেন। চিকিৎসার প্রয়োজনে বা জরুরি প্রয়োজনে শহরে হয়তো আসা যাওয়া করবেন, কিন্তু বেশিরভাগ সময় এই মাইজভান্ডার দরবার শরীফে থেকে মানুষকে পরামর্শ দেওয়া, সামাজিক শান্তি শৃঙ্খলা রক্ষা করা এবং ইসলামের যে আধ্যাত্মিকতা এটাকে গাউসুল আজম মাইজভান্ডারের দৃষ্টিভঙ্গিতে তুলে ধরা, এটা উনি ওনার সামর্থ্য মতো সর্বাত্মকভাবে চেষ্টা করে যাবেন। আমি কিছুদিনের জন্য বাইরে ছিলাম, মিশরে গিয়েছিলাম, ওইখান থেকে কাতারে গিয়েছিলাম। আপনারা অনেকেই হয়তো জানেন না, মুসলিম দেশগুলোর মধ্যে কাতার তারা একটা এডুকেশন সিটি করেছে, অর্থাৎ শিক্ষার শহর। পৃথিবীর যতগুলো বড় বড় বিশ্ববিদ্যালয়, সবগুলো বিশ্ববিদ্যালয় থেকে আপনার ফ্যাকাল্টি এনে, ডিপার্টমেন্ট এনে তাদের ওইখানে একটা সিটি করেছে, এডুকেশন সিটি। তো ওই এডুকেশন সিটির ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের দুইজন প্রফেসর, একজন American professor doctor Joseph Lambert, ওনার সঙ্গে সাক্ষাৎ করেছিলাম বাবার সন্তান পরিচয় দিয়ে, এবং বেলায়েতে মোত্তাকা, জীবনী ও কেরামত, এই বইগুলো ওনার হাতে তুলে ধরেছি, মাইজভান্ডার শরীফের কথা বলেছি। ইনশাআল্লাহ বাংলাদেশের অবস্থা স্বাভাবিক হলে উনি বাংলাদেশে একসময় সফর করতে আসবেন এবং ওনারা কোরআনের উপর এমন একটা বই করেছেন যে যতগুলো ইসলামিক যে স্কুল আছে, ইসলামিক যে দর্শন ভাবনা আছে, সবগুলো দর্শনের তফসিরকে কোরআনের সূরা আয়াতের পরপর ওনারা কোনোটাকে প্রাধান্য না দিয়ে সবগুলোকে একটা কোরআন শরীফের মধ্যে ওনারা দিয়ে দিয়েছেন, যাতে ওই একই জায়গায় মানুষ সবগুলো চিন্তার খোরাকগুলো পায় এবং এগুলোর মধ্যে পার্থক্য মিলগুলো দেখে নিজেই সিদ্ধান্ত নিতে পারে। পাশাপাশি শ্রীলঙ্কার একজন প্রফেসর ডাক্তার দিন, উনি আল আজহার থেকে অনার্স মাস্টার্স করেছিলেন, পিএইচডি করেছিলেন, বর্তমানে কাতার হামদান ইউনিভার্সিটিতে আছেন। আপনার উসুলুদ্দিন ধর্মতত্ত্ব পড়ান, ওনার সঙ্গেও পরিচয় হয়েছে এবং উনি গাউসুল আজম মাইজভান্ডারীর দরবার, তরিকা, উসুলে সভা, বিশেষ করে বেলায়েতে মোতলাকা, এই জিনিসগুলো তুলে ধরার পর উনি অত্যন্ত আগ্রহ দেখিয়েছেন এবং আমাদের এই সাবকন্টিনেন্টে ইসলাম আস্তে আস্তে যখন ইউরোপের দিকে গেছে, আস্তে আস্তে যখন আমাদের এই বাংলাদেশের অঞ্চলের দিকে এসেছে, সমাজের সঙ্গে এটাকে কি করতে হয়েছে, কথা বলতে হয়েছে, মিশতে হয়েছে। এই জায়গাটাকে অ্যাড্রেস করে উনি বেলায়েতে মোতলাকাটাকে বলেছেন এটা গবেষণার বিষয়, উনি এটা নিয়েও আগ্রহ প্রকাশ করেছেন। আমার দাদাজান বলতেন, আপনারা যদি গাউসুল আজম মাইজভান্ডারের আদর্শ তুলে ধরতে পারেন সঠিকভাবে, বিশ্বের চোখ মাইজভান্ডার দরবার শরীফের দিকে ঘুরে যাবে। আমরা দেখতেছি আমাদের মুর্শিদ কেবলা, উনি বুখারী শরীফের আয়োজন, মিলাদুন্নবীর আয়োজন, ওনার নাতিকে মিশরে পড়তে পাঠিয়েছেন বা ওইখানে যাওয়ার কারণে আমরা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আমাদের যাওয়ার যে সুযোগ হচ্ছে, এগুলোতে দেখা যাচ্ছে যে মিশরের যারা স্কলার, গ্র্যান্ড মুফতি এবং শাইখুল আজহার, আরও যারা ওইখানকার পার্লামেন্টের মেম্বার, অনেকের সঙ্গে আমাদের পরিচয় হচ্ছে। ওনারা কিন্তু মাইজভান্ডার শরীফ, মাইজভান্ডার শরীফের যে তরিকা, উসুল, এগুলোর ব্যাপারে যথেষ্ট তারা আগ্রহ দেখাচ্ছেন। আরবি ভাষায় এগুলো অনুবাদ করে তাদেরকে দেওয়ার জন্য জানাচ্ছেন। আমরা ইনশাআল্লাহ উদ্যোগ নিচ্ছি। আশা করি কোরআন হাদিসের জ্ঞান নিয়ে গাউসুল আজম মাইজভান্ডারী, যার মাজারে আমরা আজকে অনুষ্ঠান করছি, গাউসুল আজম মাইজভান্ডারী কোরআন হাদিসের জ্ঞানকে ধারণ করে যে তরিকা দিয়েছেন, যে উসুল সভা দিয়েছেন, যে বেলায়েতে মোতলাকা দিয়েছেন, সেটা একদিন নিশ্চয় নিশ্চয় বিশ্ববাসীর দৃষ্টি এই মাইজভান্ডারের দিকে আকৃষ্ট করতে সক্ষম হবে, আমরা যদি সঠিকভাবে কোরআন হাদিসের আলোকে মুক্ত মন নিয়ে এটাকে নিয়ে আমরা তুলে ধরার জন্য অগ্রসর হতে পারি। তো আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আমি আপনাদের সবার সহযোগিতা চাচ্ছি।
গাউসুল আজম মাইজভান্ডারী এটা বাংলাদেশের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত, আমাদের আপনাদের সবার জন্য। আমরা অনেক বিষয়ে আমাদের জানা বুঝার অভাব আছে। আমি এগুলোর জন্য যারা যে বিষয়ে জ্ঞানী তাদের সবার সহযোগিতা চাচ্ছি। এই দরবারকে, এই দরবারের উসুল সভাকে, এই দরবারের বেলায়েতে মোতলাকে, এই দরবারের জীবনীয় কেরামতকে আমরা যাতে মানুষের কাছে সুন্দরভাবে, গ্রহণযোগ্যভাবে এটাকে তুলে ধরতে পারি এবং বিশ্ব, বিশেষ করে বাংলাদেশের জন্য এটার উপকার নিয়ে মানুষ যাতে একটা সুন্দর সমাজ গঠন করে উন্নতির দিকে এগিয়ে যেতে পারে। আমাদের দুনিয়া আখেরাত উভয় জগতে যাতে আমরা আল্লাহর অনুগৃহীত জামাতে সামিল থাকতে পারি, আল্লাহর নিয়ামত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হতে পারি, আল্লাহর শুকরগুজার বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। বর্তমান সময়ে আমরা অত্যন্ত একটা ব্যতিক্রম একটা বিশ্ব ব্যবস্থার মধ্যে আছি, বিশেষ করে বাংলাদেশে। আমরা গাউসুল আজম মাইজভান্ডারীর দেশে আছি। আমরা নিশ্চয়ই আল্লাহর কাছে ফরিয়াদ রাখবো, আল্লাহ আপনি গাউসুল আজম মাইজভান্ডারীর দেশ, এই দেশের জন্য আপনি সুন্দর একটা ফয়সালা করে দিন। আপনি যেটা করবেন এটার উপর আমাদের রাজি হতে হবে। আপনি আমাদের জন্য সহজ করে দিন, আপনি আমাদেরকে সংশোধন হওয়ার সুযোগ দিন এবং আল্লাহ আমাদেরকে আল্লাহ আপনার নৈকট্য অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে একতাবদ্ধ থাকার তৌফিক দান করুন। আল্লাহ এই দেশকে যাতে আমরা উন্নত করতে পারি, এই দেশের সমাজের সকল মানুষকে নিয়ে যাতে আমরা উন্নতি করতে পারি, আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। এই দরবার সহ বাংলার জমিনে আপনি যত ওলি আল্লাহ দান করেছেন, সমস্ত ওলি আল্লাহদের মাজারাত এবং ওনাদের খেদমতকে আল্লাহ জারি সারি রাখুন। সকল মাজারকে আল্লাহ আপনি আবরার বাহিনী যখন আল্লাহ আপনার ঘরের দিকে আসছিল, তখন আপনার জিম্মাদারি বলে উটের দায়িত্ব নিয়ে আপনার উপর তাওয়াক্কুল রেখেছিল। আমরা ওলি আল্লাহ ভক্ত যারা, আল্লাহ আপনার ওলি, ওলির দরবার, ওলিদের মাজার, ওলিদের খেদমত, ওলিদের যে বেলায়ত, এটা আপনার বন্ধুদের দরবার। এখানে আপনার ছায়া, আপনার নজর, আপনার করম, এটারই আমরা মহতাজ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আমাদের বিশ্বাস, আমাদের আকীদা, আমাদের আমল, এগুলোর উপর যাতে আমরা আমাদের হায়াত কাটিয়ে আল্লাহ আপনার নৈকট্য অর্জন করতে পারে, আমাদেরকে সে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।